কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে কাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ও ম নৌকা মাঝি চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল লাফিয়ে চলে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ুদার পথে ঝাড়ু দেয় ইয় মিয়া বসে গান গায় ট টয়ে টিয়া পাখির ঠট্টি লাল থ ঠয়ে ঠাকুরমা কত খাবার সাজায় ড ডয়ে ডাব থেকে নারকেল হয় ঢ ঢয়ে ঢাকি ভালো ঢাক বাজায় মূর্ধন্য মূর্ধন্যকে বান মারে ত তয়ে তবলা বাজাও জোরে জোরে থ থয়ে থালা ভরা আছে মিঠায় দ দয়ে দাদু বলে ঘরে চল ধ ধোপা নদীতে কাপড় কাছে নূপুর পায়ে রানী নাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ হয়ে ফুল ফুটেছে মেলা আজ ব বয়ে বুলবুলিটি মুখটি কালো ভ ভয়ে ভাল্লুক জানে বাসতে ভালো ম ময়ে মাঠে মাঠে কত্ত ধান অন্তর্য যমজ ভাই করছে চান বয় র রেলগাড়ি জোরে চলে ল লয়ে লিচু ঝোলে ডালে ডালে ব বয়ে বাঘ ডাকছে হালুম হালুম শিয়াল বলছে মরেই গেলা মধারবাবাজির ভারী রাগ দন্ত সিংহ আসছে সবাই ভাগ হযে হনুমানের মুক্তি কালো ডয় শূন্য ডয়শূন্য র মশাই বেজায় ভালো ডয়শূন্য বনে সুরটে পালায় অন্তস্থ নদীতে নাইতে যায় খণ্ডেক্ত নদীতে মৎস্য ধরে অনিশ্বর চিংড়ি কামড়ে ধরে বিসর্গ বড় দুঃখী চন্দ্রবিন্দু চাঁদ দিচ্ছে ও কি